আন্তর্জাতিক জাতিসংঘের দিকে একটু তাকাই। জাতিসংঘে কি কোনো আদিবাসী স্বীকৃত সংজ্ঞা আছে? আপনারা আজকে গিয়ে এটাও একটু দেখবেন, জাতিসংঘে আদিবাসীর কোনো স্বীকৃত সংজ্ঞা নেই। তারপরও যদি আমরা বলতে চাই হ্যাঁ আদিবাসী সংজ্ঞা কি, সেটা আপনাদেরকে আমি একটা জিনিসে বোঝাই। আমার ছয় ভাই বোন, একজন ফর্সা, একজন কালো, একজন নাক বোচা, একজন নাক খাড়া, একজন নামাজ পড়তে ভালোবাসে, একজন পড়ে না। এখন আপনারা কি বলবেন আমার ছয় ভাই বোনের মধ্যে এক একজন এক এক জাতির গোষ্ঠীর? নো। আমরা তখনই বলবো জাতি গোষ্ঠীকে যখন আমরা আদিবাসী বলবো, তখন যেই সংজ্ঞাটা আমাদের আছে বিভিন্নভাবে, মানে জাতিসংঘ ছাড়া বাংলাদেশেও নেই, তারপরে যদি আমরা একটু গুগল ঘাটাঘাটি করি, উইকিপিডিয়া দেখি, সেখানে দেখতে হবে আদিবাসী হচ্ছে ভূমিপুত্র। আপনারা এই জিনিসটা ভালো করে বুঝুন, ভূমিপুত্র স্মরণাতীত কাল মানে হাজার হাজার বছর, হাজার হাজার বছর থেকে তারা এই ভূমিতে ছিল। কিন্তু আমাদের যারা আদিবাসী বলে দাবি করছে, এই সমস্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী, আমাদের সংবিধানে স্পষ্ট কথাটি আছে, ক্ষুদ্র ও নৃগোষ্ঠী জাতিসত্তা। তারা কোত্থেকে এসেছেন? তারা বিভিন্ন যুদ্ধ বিগ্রহের মাধ্যমে, বিভিন্ন দাঙ্গা হাঙ্গার মাধ্যমে, আজকের যেমন রোহিঙ্গাদের আমরা আশ্রয় দিয়েছি, সেরকম ভাবেই তারা আমাদের দেশে এভাবে একসময়ের অধিবাসী। আজকে বাম থেকে শুরু করে কেউ কেউ আমরা স্বীকৃতি দিতে চাচ্ছি যে তারা আদিবাসী। আমি একটা কথাই বলতে চাই, বাংলাদেশে কোনো আদিবাসী নেই। আপনি প্রমাণ করুন, আসুন বসুন, প্রমাণ করুন, সংবিধান নিয়ে বসুন, জাতিসংঘের আইন নিয়ে বসুন, বাংলাদেশের ইতিহাস নিয়ে বসুন, বাংলায় কোনো আদিবাসী নাই, আমরা সবাই বাংলাদেশি। ধন্যবাদ।